তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল RURAL MANBHUM YouTube. তো অন্যদিনকার মতো আজও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আরও একটা chou nach পার্টির booking list নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কেমন? কারণ আজকে আমি ওস্তাদ দুর্যোধন মাহাতোর যে বৈশাখ মাসের লিস্ট, সেই বৈশাখ মাসের লিস্ট থেকে মানে আপনাদেরকে জানাবো যে কোন কোন দিনে ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। তো চলুন শুরু করছি। তো তোমার ধুঙ্গা আছো, একটু অ্যাডজাস্ট করো, ঘরে আছি না। তো চলে আসি পহিলেই বৈশাখের 9 দিন। বৈশাখের 9 দিনে ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আরেকবার বলদি, বৈশাখের 9 দিন ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। ইয়ার পর চলে আসি বৈশাখের 19 দিন। তো বৈশাখের 19 দিনও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি বৈশাখের 21 দিন। বৈশাখের 21 দিনও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করুন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি বৈশাখের 23 দিন। বৈশাখের 23 দিনও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি বৈশাখের 25 দিন। বৈশাখের 25 দিনও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা জলদি করে বুকিং করে নিন। বুকিং নাম্বারটা আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি বৈশাখের 27 দিন। বৈশাখের 27 দিনও ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি বৈশাখের 30 দিন। বৈশাখের 30 দিনও দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা চাড় করে বুকিং করুন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। তো আরেকবার বলে দিই, বৈশাখ মাসে ওস্তাদ দুর্যোধন মাহাতো 1, 2, 3, 4, 5, 6, 7, 7 দিন ফাঁকা আছে। তো এই বৈশাখ মাসে দুর্যোধন মাহাতো 7 দিন ফাঁকা আছে। তো এই 7 দিন আরেকবার সিরিয়াল অনুযায়ী বলে দিই। বৈশাখের 9 দিন, বৈশাখের 19 দিন, বৈশাখের 21 দিন আর বৈশাখের 23 দিন, বৈশাখের 25 দিন, বৈশাখের 27 দিন আর বৈশাখের 30 দিন। এই 7টা দিন ওস্তাদ দুর্যোধন মাহাতো এই বছর বৈশাখ মাসে, মানে 2024 বৈশাখ মাসে ফাঁকা আছে। আপনারা অবশ্যই বুকিং করে নিন।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলুন আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন ভিডিওয়। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আরও একটা নতুন অধ্যায় নিয়ে নতুন দিনে আপনাদের সঙ্গে দেখা হবে।